soya electronics পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন এটি একটি আটশো পঞ্চাশ মডেলের একটি আইপিএস, এটি একটি আটশো আটের আইপিএস। এই আইপিএসগুলো জেএলসি পিসিবি বোর্ড দিয়ে আমরা আইপিএসগুলো তৈরি করে থাকি। এটি একটি ডবল লেয়ার পিসিবি বোর্ড। এই বোর্ডগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি এবং এই বোর্ডগুলা যে রেজিস্টার বা যে ক্যাপাসিটারগুলো ব্যবহার করে থাকি এগুলো সবচেয়ে উন্নত মানের এবং এই রেজিস্টারগুলো ফোর ফাইভ ব্যান্ডের ফাইভ ব্যান্ডের রেজিস্টার। এই রেজিস্টারগুলো দিয়ে আমরা পিসিবি বোর্ড তৈরি করে থাকি। তো এই আইপিএসগুলো আমরা তিন বছরের গ্যারান্টি সহ বিক্রয় করে থাকি। একটি একটি হাজার পঞ্চাশ আইপিএস দিয়ে আপনারা ছয়টা ফ্যান, ছয় সাতটা লাইট ইজিভাবে চালাইতে পারবেন এবং এগুলো আমরা পাইকারি রেটে বিক্রয় করে থাকি। আমাদের কাছ থেকে যদি আইপিএস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই আইপিএসগুলো তৈরি করে তৈরি করে বিক্রয় করে থাকি। আমাদের মডেলটি হান্ড্রেড পারসেন্ট একটি লোভনীয় মডেল। এই মডেলের আইপিএসগুলো আমাদের সব সময় এর তৈরি করা থাকে এবং যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো এই মডেলের আইপিএসগুলো দিয়ে আপনারা ছয়টা ফ্যান, সাত আটটা লাইট ইজিভাবে চালাইতে পারবেন এবং এর যে ভিতরের কাজের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি পাবেন। এবং আপনারা অবশ্যই দেখতে পারছেন এই ভিডিওটি এই ভিডিওটি আইপিএসের কোয়ালিটি এবং গুণগত মান আপনারা যাচাই করে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। এছাড়া যদি কেউ বাসা বাড়ি বা অফিসে ব্যবহার করার জন্য আইপিএস প্রয়োজন হয় সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা এই আইপিএসগুলো কন্টিনিউ বিক্রয় করে থাকি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে আমাদের আইপিএসের কোয়ালিটি এবং গুণগত মান হান্ড্রেড পারসেন্ট ভালো পাবেন। এবং আমরা যে ট্রান্সফরমারটি তৈরি করেছি এটি হান্ড্রেড পারসেন্ট কপার এবং এর যে থিকনেস একটি সোয়া পাঁচ কোর তিন ইঞ্চি থিকনেস এবং তামার তার দিয়ে আমরা এই ট্রান্সফরমারটি তৈরি করে থাকি এবং এই মেশিনগুলো আমরা তিন বছরের গ্যারান্টি সহ বিক্রয় করে থাকি।
আমাদের মেশিনগুলো কোয়ালিটি যাচাই করে আমাদের কাছ থেকে মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন এবং এই মেশিনগুলো আমরা কন্টিনিউ তৈরি করে থাকি এবং আমাদের এই আইপিএসগুলো সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো আমাদের প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে ফোন দিয়ে আইপিএসের ডিটেলস বিস্তারিত জানতে পারেন। এবং আমরা সাধারণত তিনটা মডেল কন্টিনিউ তৈরি করে থাকি, সেটা হচ্ছে আটশো পঞ্চাশ মডেল, হাজার পঞ্চাশ মডেল এবং বারোশো পঞ্চাশ মডেল। এই তিন কোয়ালিটির আইপিএস আমাদের কাছ থেকে কন্টিনিউ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।